ভারতবর্ষে প্রতি বছর চারশো এর বেশি মানুষ মারা যায় বজ্রপাতের কারণে। দুই হাজার বাইশের গণনা অনুযায়ী নয়শো সাত জন মানুষ মারা গেছে বজ্রপাতের জন্য। ইতিমধ্যেই কাশ্মীরের চারজন গ্রামবাসী বজ্রপাতের কারণে মারা যায়। ভারতের ভূপৃষ্ঠে প্রতি বছর প্রায় চোদ্দশো কোটি বার বজ্রপাত আঘাত করে। কিন্তু এই বজ্রপাত আসলে কি, কিভাবেই বা তৈরি হয় এই হাই ভোল্টেজ বিদ্যুৎ আকাশের বুকে, কেন এত মানুষ মারা যায় বজ্রপাতের কারণে এবং এর থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি, তাই আমাদের ভিডিওর মূল আলোচ্য বিষয়। একসময় মানুষ বিদ্যুৎ চমকাতে দেখলে ভাবত দেবতারা হয়তো যুদ্ধ করছে আকাশে, কিন্তু আমরা এখন জানি আকাশের বিদ্যুৎ ও আমাদের বাড়ির বিদ্যুৎ একই, শুধুমাত্র ভোল্টেজ আর নিয়ন্ত্রণের পার্থক্য থাকে। মেঘের ভিতরে ঠান্ডা অতি শুষ্ক বাতাস অপেক্ষাকৃত গরম ও জলীয় বাষ্পে ভর্তি বাতাসের মিশ্রণের ফলে বরফের কুচি ও নরম শিলা তৈরি হয়। এরপর যখন বাতাসের ধাক্কায় বরফের কুচি ও নরম শিলার ঘর্ষণের ফলে বরফের কুচিতে ধনাত্মক এবং শিলায় ঋণাত্মক চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের দিকে ধনাত্মক ও নিচের দিকে ঋণাত্মক চার্জ জমা হতে থাকে। আর আমরা জানি বিদ্যুৎ চার্জ সবসময় উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জে যেতে চায়, কিন্তু বাতাস বিদ্যুতের ভালো পরিবাহী না হওয়ার কারণে সহজে চার্জের আদান প্রদান হয় না। কিন্তু যখন বিভবের চাপ প্রতি সেন্টিমিটারে তিরিশ হাজার ভোল্টের বেশি হলে তা বাতাসের অপরিবাহিতায় চিরধারায় মেঘে জমে থাকা বিশাল চার্জ ওই চির বরাবর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যায়, একেই বিদ্যুৎ চমকানো বলে। ওদিকে শব্দের গতি থেকে আলোর গতি প্রায় আট লক্ষ বিরাশি হাজার গুণ বেশি বলে আগে বজ্রপাতের আলো দেখা যায়, এরপর বজ্রপাতের শব্দ শোনা যায়। এর থেকে তৈরি হওয়া বজ্রপাতের তাপমাত্রা প্রায় ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস থাকে, যেখানে সূর্যের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস। বজ্রপাত থেকে বাঁচার যে উপায় সেগুলো হলো, এপ্রিল জুন মাসে বজ্রবৃষ্টি বেশি হয়। বজ্রপাতের সময়সীমা সাধারণত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয়। এই সময়টুকু আপনারা ঘরে অবস্থান করুন। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ অথবা উঁচু স্থানে থাকবেন না। যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলুন। উঁচু গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি, মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি ও বারান্দায় থাকবেন না এবং ঘরের ভিতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় mobile, laptop, computer, landphone, T V, fridge সহ সব বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকুন এবং এগুলো বন্ধ রাখুন।
বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা করা বিরত রাখুন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির ধাতব রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে প্রত্যেকে পঞ্চাশ থেকে একশো ফুট দূরে দূরে সরে যান। বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই চিকিৎসা করতে হবে। বজ্রে আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর একটি লাইক অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।